ফরজ নামাজ সারাদিনের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে চব্বিশটা ঘন্টা দিয়েছে, তাই না? চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজে শুধু আল্লাহ তাআলা আমাদের কাছে চাইছে, ফরজ করছে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ। এটা প্রত্যেকটা মুসলিমদের জন্যই এটা ফরজ, পড়তেই হবে। সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কত সময় লাগবে? সবগুলো একসাথ করলে এক ঘন্টার মতো সময় লাগবে না, যতটুকু মনে হয়। আর সুন্নত ওগুলো তো আলাদা, ওগুলো আপনারা যত নফল যত পড়বেন, আর সব সুন্নত তো আলাদা আলাদা আছে, ওগুলো তো ফরজ না, শুধু ফরজগুলোর কথা বলছে, কারণ আল্লাহ তাআলা ওগুলোই শুধু ফরজ করছেন। তো সারাদিনের মধ্যে আল্লাহ তাআলা চব্বিশটা ঘন্টা আমাদেরকে দিয়েছেন, আপনি আপনার মন মতো যা ইচ্ছা তাই করতে পারেন। কিন্তু সারাদিনের মধ্যে আমরা চব্বিশ চব্বিশটা ঘন্টার মধ্যে আমরা একটা ঘন্টা আল্লাহর জন্য দিতে পারি না। যখন আবার কিছু হয় তখন আমরা আবার কিছু একটা হয়ে গেলেই বলি, ইস আল্লাহ কেন আমাদের সাথে এমন করছে, ইস আল্লাহ আল্লাহ আমার সাথেই কি লেগে এমন করে, আল্লাহকে অন্য কাউরে দেখে না। আবার যখন কেউ আমাদেরকে কষ্ট দেয়, কেউ আমাদেরকে ক্ষতি করে, কেউ আমাদের দিলে আঘাত করে, তখন আমরা দৌড় দিয়ে আল্লাহর কাছে তার নামে বিচার দিই। আবার বলিও যে আল্লাহ তাআলা তোমরা দেখে নিব, কাউকে কষ্ট দিয়া কেউ কখনো সুখে থাকতে পারে না। কেমনে? আপনি আল্লাহর জন্য কি করছেন? আপনি আল্লাহর জন্য করছেনটা কি? আবার যে আল্লাহর কাছে কিছু চাইতে লজ্জা লাগে না, আমাদের লজ্জা তো থাকা দরকার। কোন শরমে কোন মুখে আমরা আল্লাহর কাছে চাইবো? সারাদিনের মধ্যে আমরা একটা ঘন্টা আল্লাহর জন্য দিতে পারি না। আল্লাহ কি সারাদিনে চব্বিশ ঘন্টা আমাদের কাছে চাইছে? দশ বিশ হাজার টাকা ইনকাম করতে আপনি দিনের বারোটা ঘন্টা আপনি চাকরিতে দিয়ে দেন, আর আল্লাহর জন্য কি দেন? যে ফ্রিতে খাইতেছেন, ফ্রিতে শ্বাস নিতেছেন, বাঁচতেছেন। এরকম হতাশা হলেও তো কেমনে থাকতে পারি আমরা মানুষ? আমরা আবার নিজেরা মুমিনও দাবি করি, মুসলিমও দাবি করি। মনে রাখবেন, আল মিফতাহ জান্নাতিস সালাহ, এই পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া কখনো জান্নাতে যাওয়া সম্ভব না। এটাই জান্নাতের চাবি, এটাই আসল। তো প্রতিজ্ঞা করেন আজকে থেকে সারাদিনে যাই করেন না কেন, কখনো নামাজ আমরা ফরজ নামাজ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যাতে ছাড় না দিই। পুরুষরা জামাতের সাথে, মহিলারা বাসায় পর্দার সাথে পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করে নেবেন। যতই ব্যস্ত থাকেন, যতই হসপিটালে থাকুক বা বাইরে থাকুক বা কেউ জবে থাকুক, পাঁচ দশ মিনিটের ছুটি নেবেন অন্তত নামাজের জন্য। আমরা তো অনেকে স্মোকিং করার লেগেও ছুটি নিয়ে বাইরে যাই, আর নামাজের জন্য ছুটি নিতে পারবেন না। মহিলারা কাজ একটু হালকা অফ রাইখা একটু পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে সারাদিনে বেশি সময় লাগে না, প্রত্যেকটা জামা নামাজের সময়ে সময়ে। আজকে থেকে প্রতিজ্ঞা করেন ইনশাল্লাহ আমি আপনি আমরা সবাই যাতে পাঁচ ওয়াক্ত নামাজ ভালোভাবে আদায় করতে পারি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অন্যদের মাঝে এরকম শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে হবে কি, আপনার এই একটা শেয়ারের মাধ্যমে যদি তার জীবন পরিবর্তন হয়, এটা ইসালে সব মৃত্যু পর্যন্ত আপনি পেতে থাকবেন ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর লাইক কমেন্ট করে জানাবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে। আর সবাই দোয়া করবেন আমরা একে অপরের জন্য। ওকে, আসসালামু আলাইকুম।